আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর যে স্টোরগুলো থাকে, ইলেকট্রিক্যাল প্রোডাক্ট থাকে, সেগুলোর জন্য আমাদের এই দোকানের জন্য আমাদের POS সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। এখানে চালানোর জন্য যেরকম হচ্ছে প্রয়োজনীয় ফিচার বা ওয়ার্কফ্লো বা ডাটাবেস কাঠামো সব ধরনের আমাদের এখানে সুবিধা আছে। পাশাপাশি এখানে পণ্যগুলো পাচ্ছেন, সেটা হচ্ছে cable, wire, transformer, line item, switch, socket, তারপরে বেকার বেকার তারপর হচ্ছে যে প্যানেল, লাইটিং এর যে বিষয়গুলো থাকে সেগুলো, টিউব, ফিটিংস, মোটর, পাম্প বা ইনস্টলেশন কিট বা আদার্স যেসব ডিস্ট্রিবিউশন কন্ট্রাক্টরের যে বিষয়গুলো থাকে সেগুলো এখানে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি আপনি এখান থেকে ওই যে ইনভেন্টরি যে ম্যানেজমেন্ট বা স্টক ম্যানেজমেন্ট আছে, এখান থেকে দ্রুত আপনি স্টক ম্যানেজমেন্ট এবং ট্র্যাকিংটা করতে পারছেন, কোনটা কত প্রোডাক্ট আছে, স্টক অ্যালার্ট আছে, স্টক অ্যালার্টে আপনি সহজে বুঝতে পারছেন কোনগুলোর প্রোডাক্ট আপনার স্টকে কমে গেছে, সেগুলো আবার নতুন করে রিস্টক করতে হবে। এরপরে পাচ্ছেন মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু মাল্টি ব্রাঞ্চের এখানে অনেক বিষয়গুলো পাচ্ছেন, মাল্টি ব্রাঞ্চ হওয়ার কারণে আপনি এখানে ব্রাঞ্চের সুবিধাগুলো পাচ্ছেন। তারপর হচ্ছে ডেট ফিল্টার করে আপনি ডেট ফিল্টার ওয়াইজ দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি রিপোর্টটা পাচ্ছেন, দৈনিক, মাসিক, সাপ্তাহিক যেটাই চাচ্ছেন সেটা সেইভাবে পাচ্ছেন। এবং রিপোর্টের পাশাপাশি আপনি এখান থেকে এক্সপেন্সটাও পাচ্ছেন, এক্সপেন্স রিলেটেড যত কিছু আছে, কারণ প্রত্যেকটা জিনিসই তো একটা কস্টিং থাকে, সেই কস্টিং এক্সপেন্সের যে বিষয়টা সেটা এখান থেকে পাবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যদি বলি কি কি আছে, টোটাল সেলটা দেখতে পাচ্ছেন, net, invoice due, total sale, return, purchase, purchase, তারপরে পারচেস ডিউ, পারচেস রিটার্ন এবং এক্সপেন্স। এখানে হচ্ছে আপনি ডেটগুলো ফিল্টার করতে পারবেন এবং এখানে লোকেশন, মানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম সেহেতু মাল্টি ব্রাঞ্চের যে সিস্টেমগুলো মাল্টি ব্রাঞ্চ সেটা সেটা এখানে দেখতে পারবেন, যেটা আপনার প্রয়োজন সেটা শুধু সেই ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন। লাস্ট তিরিশ দিন যা সেল হয়েছে সেটার একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন। এই লাস্ট বছর যেটা আপনার কারেন্ট বছর চলতেছে সেটার একটা চার্ট থাকবে গ্রাফিক্যালি। তারপরে এখানে হচ্ছে সেলস পেমেন্ট ডিউ পাচ্ছেন, সেটা আবার পারচেস পেমেন্ট ডিউ, তারপরে স্টক অ্যালার্ট, তারপরে sales order, payment, pending shipment, এগুলো পাচ্ছেন। এবং এগুলো হচ্ছে ব্রাঞ্চ ওয়াইজ আপনি দেখতে পারবেন, যে কোনো ব্রাঞ্চ সিলেক্ট করে দেখতে পারবেন এবং রিসেন্ট কিছু দেখতে পারবেন। যেহেতু ড্যাশবোর্ড এখানে ডিটেলস দেখতে পারবেন না, এখানে রিসেন্ট কিছু বলে পাঁচটার মতো দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড গেল। এরপরে যদি ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার রিলেটেড যত কিছু আছে ইউজার থেকে ম্যানেজ করা হবে, ইউজারের এখান থেকে অ্যাড করা, এডিট করা, ডিলিট করা সবকিছুই করা যাবে। তারপরে যদি আমরা রোলে যাই, যেহেতু এটা একটা শপ, সেই শপে আপনি অনেক ধরনের রোল থাকতে পারে, যেরকম ক্যাশিয়ার থাকতে পারে, অ্যাডমিন থাকে, সেলসম্যান থাকতে পারে, ডাটা এন্ট্রি থাকতে পারে, অনেক কিছু, অনেক রোল ম্যানেজ করতে হবে। সেই রোলগুলো এখান থেকে আপনি সেট করে দিবেন। সেলস কমিশন এজেন্ট অনেকে কাজ করবে, সেই কমিশন এজেন্টে যদি কাজ করে সে তাদেরকে কত পার্সেন্ট কমিশন দিচ্ছে সেটা এখানে দিয়ে দিবেন। দিলে পারে এখানে সে যতটুকু সেল করবে তার পার্সেন্টেজ অনুযায়ী আলাদা হয়ে যাবে বা এটা সহজে বেরিয়ে যাবে হিসাবটা। তারপরে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে যদি বলি সে তো সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লাই রিলেটেড যা কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর কাস্টমারটা, কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার অ্যাড থেকে শুরু করে সব রকম কাজই কাস্টমার এখানে করা যাবে। কাস্টমার গ্রুপ হচ্ছে আমার ধরেন এক লাখ কাস্টমার আছে, তার ভিতর থেকে এক হাজার কাস্টমারকে আমি একটা অফারের আন্ডারে রাখবো। এই এক হাজার কাস্টমারকে যখন আমি অফারের আন্ডারে রাখবো তখন এই কাস্টমার গুলা যদি এক হাজার জনকে মেসেজ পাঠাতে চাই বা অবগত করতে চাই তাহলে আপনি একটা সময় সাপেক্ষ বিষয় এবং একটা কস্টিং, বড় কস্টিং আছে যেটা কাস্টমারের মেসেজের কারণে যাচ্ছে। এছাড়া যদি আপনি ওই এক হাজার জনকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, এক হাজার জন গ্রুপ ক্রিয়েট করে একটা মেসেজ ওই গ্রুপে দেন, তাহলে সবাই দেখতে পারলো, সবাই অফারটা এনজয় করতে পারলো এবং কস্টিংটাও কমে গেল, একদম অল্প সময়ে সবার কাছে পৌঁছে গেল। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট এখানে ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করবেন, ডাউনলোড টেমপ্লেট ফাইল এখান থেকে। তারপরে নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেল ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে যাবে। এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই তাহলে লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে যে প্রাইসগুলো যে চেঞ্জ শো হচ্ছে সেগুলোর প্রাইস ধরে চেঞ্জ হয়েছে হঠাৎ হঠাৎ চেঞ্জ হওয়ার কারণে এবেলা অনেকগুলো প্রাইস চেঞ্জ করতে হবে। এই যে দেখছেন রাইট সাইডে ডাউনলোড এক্সেল আছে, এক্সেল থেকে ডাউনলোড করবেন, করে ওই ফাইলে প্রাইসগুলো চেঞ্জ করে দেবেন। প্রাইসগুলো চেঞ্জ হয়ে গেলে ওইটা আবার এখানে আপলোড করে দিলে আপডেট প্রাইসে আপডেট করে আপলোড করে দিবেন, তখন দেখবেন যে ওই যে যেগুলো চেঞ্জ করেছেন সেগুলো অটোমেটিকলি আপডেট হয়ে গেছে, প্রাইসগুলো চেঞ্জ হয়ে গেছে। তারপর প্রিন্ট লেভেল, লেভেলগুলো এখান থেকে প্রিন্ট করতে পারবো এবং প্রিন্টের পাশাপাশি ওই প্রিন্টারের স্টিকারে কি কি পণ্য রাখবো সেটা এখানে আমার সিলেক্ট করে দিতে পারবো, সেই সিলেক্ট অনুযায়ী আমার এখানে স্টিকার সেগুলো শো হবে। এরপর যদি ভেরিয়েশনটা চাই, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইম্পোর্ট প্রোডাক্টের যে বিষয়টা আছে এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইম্পোর্ট প্রোডাক্টের এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ডাটা এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন। আপলোড হয়ে গেলে ওই ফাইলটা আপনি যে ফাইলটা আপলোড হয়ে গেল এই ফাইলটা আবার আপনি হচ্ছে এখানে বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল সেটা দেখাইতে পারবেন। এবং ইম্পোর্ট ওপেন স্টক সেম ভাবে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ওই ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর পারচেসে যদি চাই অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেসে সেটা লিস্ট আকারে শো হবে। এবং পারচেসের যে বিষয়গুলো থাকে এখান থেকে যদি আমার কোনো পারচেস রিটার্ন করি, পারচেস রিটার্ন, তাহলে সেলস লিস্ট পারচেস রিটার্নে চলে যাবে। এরপরে সেলস যায় অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেটা শো হবে। পজ থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে যে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফট অ্যাড করবেন লিস্ট ড্রাফটে গেলে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড হবে, লিস্ট কোটেশনে সেটা শো হবে, লিস্ট সেল রিটার্ন। এখান থেকে যে পার্সেলগুলো আপনি রিটার্ন হচ্ছে, এই যে দেখছেন সেল রিটার্ন আছে, সেটা লিস্ট সেল রিটার্নে শো। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে বা আপলোড করা যাবে। ডাউনলোড টেমপ্লেট ফাইল থেকে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ডাটা এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে সেলটা আপলোড হয়ে গেল। তারপরে স্টক ট্রান্সফার, এখানে যেহেতু মাল্টিব্র্যান্ড সিস্টেম সেহেতু স্টক ট্রান্সফার করতে হতে পারে। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে এবং stock adjustment add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে, এক্সপেন্স অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্স আকারে লিস্টগুলো শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখান থেকে ক্যাটাগরি যে বিষয়গুলো আছে এখান থেকে অ্যাড করা যাবে এবং ক্যাটাগরিগুলো এখান থেকে শো হবে। এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করছি সব ধরনের কার্যক্রমই আমি এখানে রিপোর্টগুলো পাচ্ছি এবং এই রিপোর্টগুলো যে কোনো ডেট টু ডেট প্রয়োজন আমি নিতে পারবো, এখান থেকে প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোডও করতে পারবো পিডিএফ। সেটা যদি সেটা আপনি এখানে কি কি রিপোর্ট পাচ্ছি যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট এখান থেকে পাবো, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাবো, ট্যাক্স রিপোর্টটা পাবো, তারপর সাপ্লায়ার কাস্টমার রিপোর্ট পাবো, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাবো, স্টক রিপোর্ট যেটা আছে সেটা পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটাও এখান থেকে পাবো, ট্রেন্ডিং যে প্রোডাক্ট আছে সেটা পাচ্ছি, তারপরে আইটেম রিপোর্টটা পাচ্ছি, product purchase report, purchase product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এই রিপোর্টগুলো পাচ্ছি, পিডিএফও পাচ্ছি এবং আমি এক্সেল প্রিন্টও করতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা এই POS সফটওয়্যার সিসি ক্যামেরা। এখন এই যে POS সফটওয়্যারটা আছে এটা সিসি ক্যামেরার অ্যাক্টিভিটি লগ। এটা যদি যখন লগ ইন করবেন, লগ এখানে যতগুলো ইউজার আছে তারা সব কিছু যা কার্যক্রম করবে এই POS সফটওয়্যারে সবগুলো এখানে রেকর্ড থাকবে। লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত, লগ ইন করলেন তারপর থেকে কাউন্টিং করে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম শেষ শুরু মানে করবেন সেই সবগুলো এখানে রেকর্ড থাকবে এবং সেইগুলোই আপনি হচ্ছে এখানে কার্যক্রম পরিচালনা করতে পারবেন। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, এখান থেকে নোটিফিকেশন টেমপ্লেটটা আপনি জেনারেট করতে পারবেন, এখান থেকে মেসেজগুলো আপনি জেনারেট করতে পারবেন। নোটিফিকেশন টেমপ্লেটটা যেটা বলি, এখানে যত ধরনের আপনার কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠায় সেই মেসেজের টেমপ্লেটটা দেওয়া আছে, সেই টেমপ্লেট ফলো করে আপনি মেসেজগুলো পাঠাইতে পারেন। বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে। এখান থেকে যেভাবে আমরা সেট করে দেবো সেইভাবেই ম্যানেজ হবে বা সেইভাবেই চলবে বিজনেসটা। তারপর বিজনেস লোকেশন, বিজনেস লোকেশন হচ্ছে এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু এখান থেকে ব্রাঞ্চগুলো ম্যানেজ করলে ব্রাঞ্চগুলো চলবে এবং রেকর্ড হবে, বা সেই অনুযায়ী এখান থেকে যেভাবে সেট করে দেবো ব্রাঞ্চগুলো সেভাবেই সেট হবে এবং সেই ব্রাঞ্চটা কাউন্ট মানে অ্যাড হবে আর কি, ব্রাঞ্চটা এখান থেকে অ্যাড করলে অ্যাড হবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে সেভাবে ইনভয়েসটা চলবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে সেট করবো সেভাবে বারকোডটা পুরো সফটওয়্যার পরে বারকোডটা প্রিন্ট করতে পারবো। রিসিপ্ট প্রিন্টারটা প্রিন্টারটা এখান থেকে যেভাবে কনফিগারেশন করতে হবে। তারপর টেক্সটটা এখান থেকে যতটুকু ট্যাক্স আমরা সেট করে দেবো সেটা পুরো সফটওয়্যার পরে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমরা এই পুরো POS সফটওয়্যারের একটা মোটামুটি ওভারভিউ দিয়েছি এবং এখানে পুরোটা অপারেশন করিনি, এমনি আমরা বোঝাইছি। আর আমরা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে অপারেশন করে ডিটেলস আলোচনা করে আমাদের ইউটিউব চ্যানেলে রাখা আছে, আপনারা ওটা দেখে নিতে পারেন। আমাদের একটা প্লেলিস্ট করে দেখাচ্ছে দেখানো আছে। যদি আমরা সেই ইউটিউব চ্যানেলটা দেখাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল Xproy IT. এখানে যদি যান প্লেলিস্টে, প্লেলিস্টে গেলে পারে POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে যেখানে বারোটা ভিডিও আছে। এখানে বারোটা ভিডিও প্রত্যেকটা মডিউল ডিটেলসে আলোচনা করা আছে। এখানে যদি জানে দেখেন কতগুলো মডিউল আছে, প্রত্যেকটা মডিউল ডিটেলসে সবকিছু সুন্দর করে বোঝানো আছে। তারপরেও যে কোনো ইস্যু বা যে কোনো প্রয়োজন, যে কোনো দরকারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনি নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথে।